আপনার ফেসবুক ভিডিওতে যত লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউজ হোক না কেন, যদি আপনার আইডির পাশে এরকম ফলো বাটন অ্যাড না হয়, সেক্ষেত্রে আপনার কখনো ফলোয়ার্স বাড়বে না। এখানে দেখেন অনেকে এখানে কমেন্ট করেছে, দেখেন কারো কমেন্টের পাশে কিন্তু এখানে ফলো বাটন দেখাচ্ছে না। সেক্ষেত্রে আমি কাউকে এখান থেকে ফলো করতে পারবো না, জাস্ট আমি এই ব্যক্তিকে এখান থেকে ফলো করতে পারবো। কেন পারবো? তার কমেন্টের পাশে এখানে ফলো বাটনটা দেখা যাচ্ছে। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার আইডির পাশে, আপনার কমেন্টের পাশে আপনি কিভাবে এরকম ফলো বাটন সেট করবেন, সেটা মূলত আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমি ফুল স্ক্রিন আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। সো ফার্স্ট অফ অল আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করে দিয়ে আপনার অ্যাকাউন্টটাকে আপনি এখানে লগ ইন করবেন কিংবা অ্যাড করে নেবেন। দেন এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনি সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর ঠিক দেখেন এরকম একটি ইন্টারফেস শো হবে। এরপর একটা স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে দেখেন অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি এই অপশনে আপনারা চলে আসবেন। দেন এখান থেকে how people can find and contact you এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখান থেকে who can send you friend request এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে আমার ক্ষেত্রে দুইটা অপশন দেখাচ্ছে, অনেকের ক্ষেত্রে এখানে তিনটা অপশন দেখাতে পারে, আরেকটা নো ওয়ান অপশন দেখাতে পারে। যদি আমার মতো এরকম দুইটা অপশন শো করে, সেক্ষেত্রে আপনারা এখান থেকে আমার মতো ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এটাকে সিলেকশন করে দিবেন। আর যদি এখানে 3 নাম্বার অপশনটা শো করে, নো ওয়ানটা শো করে, সেক্ষেত্রে আপনারা এখান থেকে নো ওয়ানটাকে সিলেকশন করবেন। যদি আমার মতো এরকম দুইটা অপশন থাকে, এখান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এটাকে সিলেকশন করবেন। যদি তিনটা অপশন থাকে, নো ওয়ানটাকে সিলেকশন করে এখান থেকে সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করে দেওয়ার পর দেখেন who can see your friend list. এবার এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপনার যতগুলো ফ্রেন্ড লিস্ট আছে, যতগুলো আপনার ফ্রেন্ড আছে, সেগুলো অন্য কেউ দেখবে কিনা সেটা আপনি চাইলে এখান থেকে হাইড করে রাখতে পারেন। শুধুমাত্র আপনি দেখতে পারবেন, আপনি এখান থেকে অনলি মিটাকে সিলেকশন করে দিবেন। পাবলিক করে রাখলে সবাই দেখতে পারবে। সো আপনার প্রাইভেসি আপনি নিরাপদে রাখবেন, আপনি এখানে জাস্ট অনলি মিটা সিলেকশন করবেন। এরপরে বাদবাকি এখানে যেরকম আছে ঠিক এইভাবে আমার মতো আপনারা রেখে দিবেন। আপনারা জাস্ট এখানে একটি স্ক্রিনশট নিতে পারেন। এরপর আপনারা এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। ব্যাকে ক্লিক করার পর আবার একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন who can follow me, most most important settings, আপনারা এখান থেকে এটাকে পাবলিক করে দিবেন, মাস্ট বি পাবলিক করে দিবেন। তারপর এটাকে পাবলিক করে দিবেন। দেন এটাকে আপনারা অনলি মি সিলেকশন করে রাখতে পারেন আমার মতো। এটা হচ্ছে আপনি যাদেরকে ফলো করেছেন সেগুলো অন্য কেউ দেখতে পারবে কিনা, আপনি কতগুলো মানুষকে ফলো করেছেন সেগুলো অন্য কেউ দেখতে পারবে কিনা, সেটা চাইলে আপনি এখান থেকে অনলি মি সিলেকশন করে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনার ফলোয়িং লিস্ট জিরো দেখাবে, অর্থাৎ দেখাবে অন্য কেউ আপনার প্রোফাইলে ঢুকলে আপনি কাউকে ফলো করেন নাই। যদি এখান থেকে আপনি অনলি মিটা সিলেকশন করে রাখেন আমার মতো।
দেন এখান থেকে বাদবাকি এই সবগুলো আপনারা পাবলিক করে দিবেন। এখান থেকে এই অপশনটাকে অনলি মি করে রেখে বাকি সবগুলো আপনারা পাবলিক করে দিবেন। দেন এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। ব্যাকে ক্লিক করার পর দেখেন আপনারা যে কাজটি করবেন, এখান থেকে পোস্টে ক্লিক করে দিবেন। পোস্টে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে এই অপশনটাকে মাস্ট বি পাবলিক করে দিবেন। এগুলো হচ্ছে আপনাদের জন্য বোনাস টিপস, এখন যেগুলো দিচ্ছি। আপনারা জাস্ট এখান থেকে এটাকে পাবলিক করে দিবেন। দেন এখান থেকে ব্যাকে ক্লিক করবেন এবং একইভাবে এখান থেকে রিলসের এই অপশনে ক্লিক করবেন। রিলস অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই দুটো অপশনকে আপনারা মাস্ট বি এখান থেকে অন করে দিবেন। এরপর ব্যাকে ক্লিক করবেন, ব্যাকে ক্লিক করবেন। আমি এখানে প্রোফাইলে চলে আসলাম। এখন কিন্তু আপনার কাজ শেষ। এখন দেখেন আপনাকে মানুষ কীভাবে ফলো করবে। আমি জাস্ট এখান থেকে আমার অ্যাকাউন্টের প্রোফাইলে এসে থ্রি ডট মেনু এই অপশনে ক্লিক করলাম। আপনার অ্যাকাউন্টে ঢুকে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করে চেক করবেন আপনার সব কিছু হয়েছে কিনা। দেন এখান থেকে ভিউ অ্যাজ এই অপশনে ক্লিক করবেন। এরপর দেখেন আপনারা যদি কেউ আমার এই অ্যাকাউন্টে ঢুকেন, যদি কোনো অডিয়েন্স আমার এই অ্যাকাউন্টে ঢুকে এখানে ফলো বাটন দেখতে পারবে, অর্থাৎ যে কেউ আমাকে এখন থেকে ফলো করতে পারবে। আগে কিন্তু আপনার এখানে অ্যাড ফ্রেন্ড অপশনটা সেখানে অ্যাড ছিল, আপনার অ্যাড ফ্রেন্ডের অপশনটা কিন্তু এখানে সেট করা ছিল, যার কারণে মানুষ আপনাকে ফ্রেন্ড পাঠাতে পারতো, মানুষ আপনাকে ফলো করতে পারতো না। সো জাস্ট এখানে কিন্তু ফলো বাটনটা অ্যাড হবে এবং পাশাপাশি আপনি যে কাউকে কমেন্ট করলে কমেন্টের পাশে প্রথমে যেরকম দেখিয়েছিলাম ঠিক সেভাবে ফলো বাটনটা দেখাবে। এবং সেক্ষেত্রে আপনি যদি যে কারো পোস্টে কমেন্ট করেন এবং ওই পোস্টে যদি অন্যরা কমেন্ট করতে যায়, আপনার কমেন্টের পাশে ফলো বাটন দেখাবে এবং সেখান থেকে অন্যরা আপনাকে ফলো করতে পারবে এবং আপনার ফলোয়ার্স বাড়বে। তবে আরেকটা কথা হচ্ছে, ওই যে ফলো বাটনটা অ্যাড হবে সেটা আপনি দেখতে পারবেন না, নিজের ফলো বাটন নিজে দেখতে পারবেন না, নিজে কমেন্ট করে নিজের কমেন্টের পাশে ফলো বাটন নিজে দেখতে পারবেন না, নিজেরটা দেখাবে না। ফেসবুকের সিস্টেমটা হচ্ছে এরকম, অন্যরা দেখতে পারবে। আপনি কমেন্ট করে এসেছেন, আপনি দেখতে পারবেন না, অন্যরা ওই পোস্টে কমেন্ট করতে ঢুকবে, আপনার কমেন্টের পাশে ফলো বাটন অন্যরা দেখতে পারবে। এটা মূলত সেটিংস। সো এইভাবে আপনি চাইলে খুব সহজে আপনার কমেন্টের পাশে আপনি ফলো বাটনটা অ্যাড করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।